সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হবিবপুর থানার বোলবুরচী অঞ্চলের মধ্যম কেন্দুয়া গ্রামে এদিন সকালবেলা স্থানীয় বাসিন্দারা জল আনতে এসে দেখে সাবমার্সিবলের পাম্পে মোটর চুরি এই ঘটনায় জানাজানি হতেই স্থানীয়দের মধ্যে হইচই পড়ে যায় ঘটনার স্থলে খবর পেয়ে ছুটে আসে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য লতিকা সিংহ তিনি এই ঘটনা দেখে খবর দেয় হবিবপুর থানায় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করে কিভাবে এই মোটর চুরি গেল গ্রাম পঞ্চায়েতের সদস্য লতিকা সিংহ বলেন এই একটি মাত্র জলের পাম্প রয়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশটি পরিবারের এই সাবমার্সেবেলের জলের ওপর নির্ভর করে এই এলাকা একমাত্র পানীয় জলের ভরসা এই সাবমার্সেবেলের পাম্পের মোটর চুরি হওয়ায় সমস্যায় পড়েছে কিভাবে এইভাবে রাজ্য সরকারের পাশে চুরি হয় প্রশাসনের কাছে দাবি জানাই শীঘ্রই এই ঘটনা তদন্ত করা হোক এত ঘনবসতি এলাকার মধ্যে কিভাবে চুরির ঘটনা ঘটে এই ঘটনার সাথে যারা জড়িত হয়েছে তাদের তাদের আইনত ব্যবস্থা নেওয়া হোক মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস বাংলা আমি ঘুম থেকে উঠে শুনলাম কি আমাদের বাড়ির সামনে যে মার্শালটা ছিল সেই মার্শালটা দেখতে পাওয়া যাচ্ছে না এসে দেখলাম দেখছি কি মানে মার্শালটাও নাই পাইপ কিছুই নাই তারটা সব ছিঁড়ে কে নিয়ে চলে গেছে আমাদের মধ্যে অব সন্দেহ হচ্ছে না তবে এত ঘন বস্তির মধ্যে কি করে নিয়ে গেলো অবশ্যই জানিয়েছি আমরা চাইছি এটা তদন্ত করা উচিত না তদন্ত করলে তো এরা বার বেড়ে যাবে দিন দিন মার্শালের মঠর পাইপ সমেত তারটা সব সমেত ছিল ওটা সেট কখন হয়েছিল ঘটনাটা রাত্রে হয়েছে কখন হয়েছে কি করে বলবো আমরা আমরা তো শুয়ে আছি আমরা চাইছি ইমিডিয়েট যাতে জলের ব্যবস্থা হয় কারণ আমাদের এখানে প্রায় আশি ঘরের বস্তি আছে এই একটা মার্শালের উপরে নির্ভর আর ওইদিকে একটা মার্শাল ভেঙে গেছে ওই মার্শালটা ঠিক হচ্ছে না ওই মার্শালেরও লোক আসছে এখানটায় কম প্রায় দেড়শো টাকা পরিবারের সবাই আসছে এই মার্শাল ঠিক না করলে জলই খেতে পারবে না আমার বাড়ি জল দিলাম চাইছি ইমিডিয়েটটাতে মানে আজকের মধ্যে মার্শালটা ঠিক হয় হ্যাঁ আমি এখানকার মেম্বার নাম লিখ আসি